হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই তো সকাল, এখন 11টা 2 বাজে। এই তো উঠেছি, এবারে মশা টুষাগুলো তুলবো সব, বিছনা টিছনা গুছাবো। দেখো এখন গায়ের থেকে জামাও খুলিনি, এত ঠান্ডা লাগছে। রাখবো তোমায় দুটি চোখে, দেব না যে তোমায় আমার এই কানেরটা কেমন হয়েছে দেখো, এটা কিনেছি। সারা মনে প্রেমের প্যান্ট পরি। ওঠ, যা বাইরে যা। কি রে, তুই এখানে শুয়ে রয়েছিস? ঠান্ডা লাগতেছে? তুই এখানে শুয়ে রয়েছিস? খুব ঠান্ডা পড়েছে বল। চল বাইরে যা। ওঠ, ওরা ভয় পাচ্ছে, ওঠ। খুবই ভয় লাগে জানিস তো, তোরা যেভাবে তাকাচ্ছিস আরও ভয় লাগতেছে দিক, বুঝতে পেরেছিস? এই বাবু, হই, চল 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 চল। এই তো সোমবার, গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। সোমবারে করে আমাদের নিরামিষ হয়, ওই জন্য গ্যাসটা ভালো করে মুছে নিলাম। এবার বাসনগুলো মাজবো। পালং শাক এনেছে।
ক্যাপসিকাম এনেছে একটা, আর পালং শাক,
কিন্তু ওখানেও আছে একটা, কিছুটা জল বেঁচে গেছে।
টমেটোটা দেখ কি বড়, কি সুন্দর টমেটো এনেছে।
কি হয়েছে?
দুখানা টমেটো,
কি হয়েছে? আমার কি হবে?
টমেটো দুটো দারুণ এনেছে। রোদ লাগছে?
হালকা হালকা।
হ্যাঁ, ওইদিকে ঘুরে বস, রোদ্দুর লাগে। মাথার থেকে টুপিটা খুলে ফেল। তো এই তো বন্ধুরা, স্নান টান সব সেরে এসেছি। এখন এই যে তরকারি করছি, ভাত বসিয়ে দিয়েছি এখানে। আর এখানে হচ্ছে তোমার পালং শাক আর কচু, আলু, আর একটু বেগুন দিয়েছি, আর সিম দিয়েছি, সব কিছু মিলিয়ে এই ঘন্টটা এই যে হচ্ছে বন্ধুরা। এই তো এখানে পালং শাকগুলো সেদ্ধ করেছি, বেটে নিচ্ছি। পালং পনির হবে বন্ধুরা।
সেই।
একটু পালং শাক বেটে রেখেছি, এই যে
এই যে বেটেছি
পালং শাক, আবার বলতে বলেছে পালং শাক। পালং শাকটাকে একটু বরকে বলেছি পনির আনতে, ওই পনির দিয়ে আর কি পালং পনির বানাবো। বন্ধুরা এখানে এই পালং শাকটা রান্না করা হয়ে গেছে। এই যে পালং শাক, কচু আর একটু বেগুন, সিম, সমস্ত সব দিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আর আদা ফোড়ন দিয়েছি, দিয়ে এটা আমার হয়ে গেছে ঘন্টটা। আর এখানে এই যে ভাত হচ্ছে, ভাতটাও ফুটছে। আর এখানে পালং শাক বেটে রেখেছি, বরকে একটু পনির আনতে বলেছি, পালং পনির। এই তো বন্ধুরা সন্ধ্যের সময় চা করে নিয়েছি, আর ওদেরকে একটু ম্যাগি করে দিচ্ছি। বন্ধুরা এই যে গজা এনেছে গুড্ডু বাবা, দেখি ঢাল এখানে। আর এখানে এই যে পনির এনেছে, বললাম না পনির আনবে। না ওইটা তুমি খেয়ে নাও, এটা রেখে দিই, ঠিক আছে?
তো এখানে একটু সন্ধ্যের সময় এখন একটু চা করে নিয়েছি, লবঙ্গ, তারপরে তিন ছেলে মেয়েকে যে ম্যাগি করে দিয়েছি।
খাও, টাটা দাও, টাটা দাও। লজ্জা পাচ্ছে আমার বালা। আরও টাটা দাও। টেস্ট এরম করো, এরম করো বাবা।
পনির আমার হেভি লাগে।
তো বন্ধুরা এই যে এখন দিলখুশ খাবো, Dilkhush.
সালা, এই পেছন থেকে দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। চল আবার let's go, যাবো। আর চল না, চল।
এই দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে ঠিক করে নি কোনটা কার। রাইট, আগে থেকে ডিসিশন নিলে বেটার হয়, কারণ আমি সবসময় দেখেছি আমি যেটা পছন্দ করি তুই।
সারা জীবন একাই চলতে হবে। তাই।
তোরা এই দুটো খেয়ে দুজনে করা হয়।
তো মাসির বাড়ির প্রসাদ, ঘট পুজোর।
তোদের একটা একটা আমি খাই, আর তোরা দুজন দুটো ধরে রেখে দে। তো থাকবে যখন তোর মা আমি পরে খাবো। উঠে বসে যাও বলো, আমি এখানে বসবো, তোর মোবাইল নিয়ে আস।
কবে উত্তরবঙ্গবাসী এইমসের অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা পাবে?
এটা কি কেটে কেন?
প্রশ্ন থাকলেও উত্তর অধরা।
মা ফোন কত সুন্দর, ওই জন্য ওখানে বেরোতে দেয়।
দিনাজপুর জেলার রায়গঞ্জ থেকে তুষার বিশ্বাস, রিপাবলিক বাংলা।
ও ফেটে যাবে বলে, ভেঙে যাবে বলে রে, খুলে না, বার করে ফেলে।
আমি এবার মাধ্যমিকের তৃতীয় হয়েছি।
তুই ওই কোনায় যা বাবু।
এই গুঁড়ো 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 পাঠানো
কে বলছেন
শঙ্কর চট্টোপাধ্যায়, আমি তেলেঙ্গানা থেকে বলছি।
পাঠানো পাঠানো।
আমি তেলেঙ্গানার বাসিন্দা এবং এই চ্যানেলটা আমার খুব প্রিয়।
বলুন।
শুনুন, আমি
ধন্যবাদ। জেন্টলম্যান ইউনুস যে কথা বলছেন, কুর্নিশ কুর্নিশ মোহাম্মদ ইউনুসকে।
এই সিন্নি প্রসাদ।
যাই হোক, আমরা আরো একটু ভদ্রতা আশা করি। কি করব বলুন? ইউনুস সরকারের একটা বক্তব্য এখনো পর্যন্ত সামনে এলো না যে চিন্ময় কৃষ্ণ প্রভুর দোষটা কি, অপরাধটা কি, রাষ্ট্রদ্রোহের কথা বলছেন, রাষ্ট্রদ্রোহের কি এমন করেছেন, সেই বক্তব্য সামনে এলো না। আরেকজন রয়েছেন দর্শক বন্ধু, কথা বলি।
এ নাও, শোনো মা, শোনো মা, শোনো মা।
নমস্কার, কে বলছেন?
নমস্কার দেবারতী ম্যাডাম, আমি রানাঘাট নদিয়া থেকে দেবব্রত।
হ্যাঁ, ধরে নে ভালো করে, পড়ে যাবে।
বেশি আর কিছুই আমি বলতে চাই না। এবারে।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। এতগুলো বছর পেরিয়ে গিয়েছে আর আজকে
কি?
না, সবাই বারণ করছে, ও খায় খেয়ে যাচ্ছে।
তারপরে তো এখানে সে পনির এনেছে, পনির দিয়ে পালং শাকটা দুপুরের সময় বেটে রেখেছিলাম, পালং পনির করছি। আর এখানে একটু মশলা গুঁড়িয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, গরম মশলা, জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি। ওইটা এবার একটু ছড়িয়ে দেবো। হিং ফোড়ন দিয়েছিলাম, আদা ফোড়ন দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, আর এই ভাজা মশলা, লবণ, হলুদ, চিনি দিয়ে। আর পনিরগুলোকে না বন্ধুরা ভাজিনি, এরকমভাবে কেটে কেটে দিয়েছি, খেতে খুব সুন্দর হয়েছে।
এই তো
আমার পালং পনির বন্ধুরা।
পনির হচ্ছে। লাস্টে রান্নার ভালো দিয়েছি, তবে তোমাদের সঙ্গে এই যে মশলা গুঁড়ো করে গরম মশলা, জিরে, লঙ্কা
আমার সোনামা খুব ভালোবাসে পালং পনির। আর এই যে কিছুটা পনির ভাজা করছি, কয়েক পিস রেখেছি।
ভেজে আর গুঁড়ো করে রেখেছি। আর পালং
এটা দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি করব তার জন্য।
পনিরটা পুরোটা দিয়েছি। আর এই ভাজা মশলা ফোড়ন দিয়েছিলাম, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা কুচি দিয়েছি, একটু লবণ, হলুদ,
এই যে ফুলকপি কেটেছি। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে।
ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি।
গুড নাইট সবাইকে।
বিধিনিষেধের মধ্যে বাংলাদেশের ভিসা দিবস পালন।